আসসালামু আলাইকুম, EURO LIFT থেকে নজরুল ইসলাম শিকদার বলছি। আজকে আমি আপনাদেরকে একটি নতুন ভিডিও এবং নতুন কাজ দেখাচ্ছি। এই লিফটটি হলো, এটা আমরাই সাপ্লাই করেছিলাম, এটা প্রায় পনেরো বছর আগে, প্রায় পনেরো বছর। এখন আমাদের তো কেবিন হাইট বাড়ানো হয়েছে, তখন আমাদের কেবিন হাইট একটু কম ছিল। তো এখন নতুন নতুন ডিজাইনও আসছে। এই ডিজাইনটাও খারাপ না, কিন্তু কাস্টমার নতুন ডিজাইন নিচ্ছে এবং নতুন কেবিন নিচ্ছে। কেবিন আমরাই নিয়ে আসছি বাইরে থেকে। এই কেবিনটা আজকে খোলা হবে, সম্পূর্ণ খুলে আবার নতুন কেবিন এখানে ফিট করা হবে। পাশাপাশি আমরা এই যে বাটনের যে ডিসপ্লে, এই ডিসপ্লেও আমরা পরিবর্তন করে দিব। প্লাস এই যে দরজার যে হোয়াইট জ্যাম আছে, আগে আমাদের হোয়াইট জ্যাম ছিল, আপনারা দেখছেন এরকম, তো এটা হলো ফুল হাইট হয়ে যাবে। তো এই ফ্রেমটাও আমরা খুলে ফেলবো। এই ফ্রেমটা খুলে আবার আমরা এখানে নতুন ফ্রেম লাগাবো। পরবর্তী ভিডিওতে হয়তো আপনারা আবার এটা নতুন আকারে দেখতে পারবেন। পাশাপাশি পাশাপাশি এখানে ধরেন কন্ট্রোল সিস্টেমটা চেঞ্জ করা হবে, কারণ আগে আমাদের যে কন্ট্রোল ছিল ওখানে কল ক্যান্সেল হইতো না, অনেক কিছু সুবিধা ছিল না। এখন এই কন্ট্রোল সিস্টেমটা নতুন কন্ট্রোল সিস্টেম করা হবে, এখানে কল ক্যান্সেলিং হবে, সব কিছু একদম সুন্দর, মানে লেটেস্ট যে আমাদের সিস্টেম, কেবিন, দরজা, ডিসপ্লে সব কিছু এখানে ইনস্টল করা হবে। এই হলো পুরাতন কেবিন। কেবিন এটা প্রায় পনেরো বছর, তাও এটার উজ্জ্বলতা নষ্ট হয় নাই, কারণ এটা থ্রি জিরো ফোর গ্রেডের কেবিন। কিন্তু এটার হাইটটা কম, আগে আমাদের হাইট কম ছিল তো তখন এটার হাইটটা কম ছিল। তো এখন নতুন সিস্টেমে আমাদের হাইট বাড়ানো হবে। এখন তখন একটা হ্যান্ডেল ছিল, এখন আমাদের লিফটে তিনটা হ্যান্ডেল ব্যবহার করা হয়। এই দেখুন, এই যে আমাদের এখানে মালামালগুলো আনা আছে।
ওই সামনে একটু বসতে হবে, ওই সামনে একটু বসতে হবে।
এটা হলো কেবিনের পার্ট, কেবিন ওয়ালের পার্ট। এই দেখুন নতুন হাইট, এখন
ওই যে
ম্যাক্সিমাম হাইট। তবে এটা আমরা সরাসরি আগের ফ্রেমের ভিতরে রাখছি। এটা চব্বিশশো পঞ্চাশ এম এম হাইট হয়েছে কেবিন। সাবুদ্দিন, এখানে দরজাগুলো কোন জায়গায়? দরজার ফ্রেমগুলো, নিচতলার ফ্রেম
নিচতলা ফেরে এই যে এই যে এই
এইখানে লম্বা
এই যে আর ওই মাথাটা ওই ওটা আর কি পাল্লা না, ওই যে আর কি,
পাল্লা, এটা হ্যাঁ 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 এটা এটা হলো আর্কিটেক্ট,
আর ওই যে মাথা আর কি ওই যে
মাথা হলো এটা ফুল হাইট হিসাবে এটা দেওয়া হয়েছে, এটা হলো ফুল হাইট হিসাবে।
পাশাপাশি এই যে আপনার বাটনগুলো নিয়ে আসা হয়েছে, পাশাপাশি হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল, তিনটা হ্যান্ডেল দেওয়া হয়েছে।
আগেটা দুইটা আছে, এটা তিনটে।
আগেরটাই ছিল একটা। এই হলো আমাদের কোম্পানি EURO LIFT, এই যে বক্স আকারে আসছে, একদম বক্স থেকে বের করা হয়েছে, একদম বক্স সিস্টেম। আপনারা যারা ধরেন আপনাদের লিফটের যারা কেবিনকে পরিবর্তন করে চান করতে চান, ইলেকট্রিক সার্কিট কন্ট্রোল প্যানেল পরিবর্তন করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার লিফট পুরাতন, কিন্তু কেবিন যদি পরিবর্তন হয়ে যায়, নিচতলার দরজা পরিবর্তন হয়ে যায়, ইলেকট্রিক ইলেকট্রিক কানেকশনগুলো নতুন লেটেস্ট হয়ে যায়, তাহলে লেটেস্ট ভার্সনের সব কিছুই আপনি পাচ্ছেন। সেই হিসেবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। EURO LIFT আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, বসুন্ধরা আবাসিক এখানে আমাদের অফিস, এখান থেকে আমরা কাজ করে থাকি। এই যে আমাদের লোকজনেরা কাজ করতেছে।